Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, ব্রোকলিকে যদি এইভাবে তোমরা রান্না করে খাও তাহলে ভাত রুটির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য নিয়ে নিলাম একটা broccoli. তো দেখো, ব্রোকলিগুলোকে আমি প্রথমে যে ব্রোকলির ডাঁটাগুলো আছে সেগুলোকে আমি প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। তো ব্রোকলির সমস্ত ডাঁটা কেটে বাদ দেওয়ার পর এবারে আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে ব্রোকলির ফুলগুলোকে আমি একে একে করে একটা একটা করে কেটে এইভাবে রেখে দেবো। আর সমস্ত ফুলগুলো কেটে নেওয়ার পর এবারে আমি যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলোকে আলাদাভাবে কেটে রেখে দিলাম। শুধু ফুলগুলোকে কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো দেখো, ঠিক এই রকম শুধু ফুলগুলোকে আমি নিয়ে নিলাম, আর ডাঁটাগুলো যে আছে সেই ডাঁটাগুলোকে আমি আলাদাভাবে রেখে দিলাম। এখন ব্রোকলিগুলোকে আমি একটু ভাপিয়ে নেবো। তো তার জন্য গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পর এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম ব্রোকলিগুলো। সমস্ত broccoli দেওয়ার পর এবারে আমি ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কিছুটা কড়াইশুঁটি। আর এখানে আমি কড়াইশুঁটিগুলো গোটা সমেতই মানে সেদ্ধ করে নেবো। তো কড়াইশুঁটিগুলোকে ঠিক এইভাবে আমি জলের মধ্যে ডুবিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে মিডিয়াম করে পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নেবো। তো পাঁচ মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর এবারে আস্তভাবে একটু নাড়াচাড়া করে নেবো। তো এবারে একে একে আমি টমেটো, শুকনো লঙ্কা এরকম মানে এগুলোকে একে একে করে তুলে নেবো। তো প্রথমে আমি শুকনো লঙ্কা টমেটোটাকে আস্তে করে তুলে নিলাম। এবারে তুলে নেবো ব্রোকলিগুলোকে। তো ব্রোকলিগুলোকে একটা ঝাড়ির মধ্যে ঠিক এইভাবে আমি তুলে জল ঝাড়াতে দিয়ে দেবো। সমস্ত ব্রোকলিটাকে তুলে আমি ঠান্ডা করতে দিলাম। আর টমেটো আর শুকনো লঙ্কাটাকেও ঠান্ডা করে নিলাম, আর কড়াইশুঁটিগুলোকেও ঠান্ডা করে নেবো। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম আবারও। আর কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে আগে থেকে কেটে রাখা কিছুটা আমি আলু এখানে ভেজে নেবো। আর আমি এখানে আলু অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো আলুটা সমস্ত দেওয়ার পর নাড়াচাড়া করে আমি লালচে করে ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে আলুগুলোকে আমি ভেজে নিলাম। আর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নেব।
আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাজা হতে দেবো। ততক্ষণে আলুটা ভাজা হতে থাক। তো এবার একটা মিক্সির জারের মধ্যে আমি কিছুটা আদা টুকরো দিয়ে দিলাম, আর আগে থেকে যে লঙ্কাটা আমি সেদ্ধ করে সেই লঙ্কাটা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা টমেটোটাকে ফালি করে, আর দিয়ে দিলাম কিছুটা কাজু ভাঙা, দু চামচ দিয়ে দিলাম চালমগজ, আর দিয়ে দিলাম ধনে পাতার যে ডাঁটিগুলো থাকে সেই ডাঁটিগুলো আমি কিছুটা দিয়ে দিলাম। আর অল্প জল দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। মশলাটাকে আমি মিহি করে পেস্ট করে নিলাম। তো এবারে এই পেস্ট করা মশলাটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে যে কড়াইশুঁটিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই কড়াইশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে একটা বাটির মধ্যে রেখে দেবো। সমস্ত কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে আমি রেখে দিলাম। আর এদিকে যে আমি আলুগুলো চাপা দিয়ে ভাজতে বসিয়ে রেখেছিলাম, তো ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখো আলুগুলো আমার লালচে করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। তো আলুগুলো ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম ব্রোকলিগুলো। মানে আগে থেকে যে মানে ব্রোকলিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা ব্রোকলিগুলো সমস্ত ওই আলুর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ব্রোকলিগুলো দেওয়ার পর খুব বেশি ভাজার দরকার নেই, তো হালকাভাবে এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। তো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি ঢেলে রেখে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আবারও আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর এক চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে নাড়াচাড়া করে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দিলাম কিছুটা ক্যাপসিকাম কুচোনো। তো ক্যাপসিকাম কুচোনো দেওয়ার পর হালকাভাবে আমি ভেজে নেবো। আর এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই এটাকে আমি করতে থাকবো। তো ক্যাপসিকামটা হালকা ভেজে নেওয়ার পর এবারে আমি আগে থেকে যে মশলার পেস্টটা রেডি করে গেছিলাম সেই মশলার পেস্টটা পুরোটাই আমি দিয়ে দিলাম। আর মশলাটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে এটাকে আমি কষাতে থাকবো কিছুক্ষণ। এটা মানে কষে নেওয়ার পর এবারে আমি এক একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি কষাতে থাকবো। মানে ততক্ষণ পর্যন্ত কষাবো, মশলা থেকে দেখবে যে একটা সুন্দর গন্ধ বেরোবে আর মশলা থেকে তেলও ছেড়ে যাবে। মানে সেই পর্যায়ে আমি মশলাটাকে কষিয়ে নেবো। তো দেখো মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। তার আগে আমি কিছুটা কসুরি মেথি হাতের সাহায্যে ঘষে দিয়ে মানে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমার কষানো হয়ে গেছে। তো যেহেতু এটা আমার কষানো হয়ে গেছে, তো এবারে আমি যে কড়াইশুঁটিটা সেদ্ধ করে রেখেছিলাম সে সমস্ত কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে আমার কষাইয়ে নেওয়ার পর এবারে আমি যে broccoli আর আলুগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই সমস্ত broccoli আর আলুগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নেবো মশলার সাথে।
তো দেখো মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম মশলা দেওয়ার জল। তো মশলা দেওয়া জলটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেবো। তো এখানে যেহেতু আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে মানে রাখা হয়নি, মানে কাঁচা অবস্থায় এটাকে আমি ভেজেছি, সেই জন্য সেদ্ধ করার জন্য এখানে জলের একটু প্রয়োজন। তো এখানে মোটামুটি আমি এক গ্লাসের মতো জল অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব। তো দশ মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে দেখে নেব। তো ঢাকনা খোলার পর এবারে আমি একটু নাড়াচাড়া করে নিলাম হালকাভাবে, আর দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো এখানে আমি একটা আলুকে দেখো খুন্তির সাহায্যে চেপে দেখে নিলাম, দেখো আলুটা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। তার মানে রান্নাটা মোটামুটি আমার শেষের পর্যায়ে। তো এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ ঘি। তো ঘিটা দেওয়ার পর একটু মিশিয়ে নিলাম। তো এইভাবেই রেডি হয়ে গেল broccoli র একটা নিরামিষ রেসিপি। আর এটা ভাত রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। তো একটা পাত্রের মধ্যে এটা আমি সার্ভ করে নিলাম। রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।